শুক্রবার মানেই পছন্দের রান্নাবান্না, সঙ্গে দেরিতে ঘুম থেকে ওঠা। আর দেরিতে ঘুম থেকে উঠলে সকালের নাস্তাটা কিনে আনা ছাড়া উপায় থাকে না। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল দশটা। অন্যদিন সকাল সাতটার মধ্যে ঘুম থেকে উঠলেও শুক্রবারে নয়টা বেজে যায়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্না করতে। এই প্রচণ্ড গরমে ভর দুপুরে রান্না করাটা অনেক কষ্ট, তাই একটু সকাল সকালই রান্নাটা শুরু করলাম। তাছাড়া আজকে সকালে নাস্তা তৈরি করতে হয়নি, কিনে নিয়ে আসবে। প্রথমে করলা ভাজি বসিয়ে দিলাম, আর এর মধ্যে পরোটা আর ডাল নিয়ে চলে এসেছে। বেশ বেলাও হয়ে গেছে, তাই ভাবলাম আগে নাস্তাটা করে নিই। তবে আজকের নাস্তা করে একদমই শান্তি পাইনি, ডাল খেতে টক লাগছিল। কখন কি রান্না করে রাখে, তারপর আবার গরমের দিন। নাস্তা শেষ করে আবারও রান্না শুরু করলাম। পাশের চুলায় তো করলা ভাজি হচ্ছে, আর এখানে শাক ভাজিটা বসিয়ে দিলাম। বলতে গেলে এই দুইটা খাবার সপ্তাহের পাঁচ দিনই আমাদের খাওয়া হয়। করলা আর শাক ভাজি দুটোই আমাদের অনেক পছন্দের। আজকে আর শাকের মধ্যে পেঁয়াজ রসুন দিইনি, মাঝে মধ্যে দিই, বেশ ভালোই লাগে খেতে। আজকে শুধু কালো জিরা আর একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি। শাক ভাজিটা কিন্তু একটু বেশি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এদিকে করলা ভাজি হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আমার মনে হয় করলা একটু পোড়া পোড়া করে ভাজলেই খেতে বেশি ভালো লাগে। কম ভাজা হলে সেই করলাগুলো আমি একদমই খেতে পারি না, তাই আমি সবসময় একটু পোড়া পোড়া করেই ভাজি করি। এদিকে শাক ভাজাও হয়ে গেছে। শাকগুলো অনেক কচি ছিল, এই জন্য অনেকগুলো শাকও এতটুকু হয়ে গেছে। সিদ্ধ করার জন্য কোনো জলও ব্যবহার করতে হয়নি। সকালের নাস্তা আনতে গিয়ে মিষ্টির বাবা এদিকে মাছ মাংসের বাজারও নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। গরমের দিনে এইভাবে বেশিক্ষণ ভালো থাকবে না, শীতের দিন হলে কিন্তু আবার বেশ কিছুক্ষণ এইভাবে রাখা যায়। তাছাড়া কোনো কাজ জমা রেখে রান্না করেও আমার না শান্তি হয় না, তাই মাছ মাংসগুলো আগে তুলে রেখে তারপর বাকি রান্নাটা করে নেব। প্রথমে মাছগুলো তুলে ফ্রিজে রেখে দিলাম, আর এদিকে মুরগিটা ভালোভাবে ধুয়ে রাখছি। একটু পরে মিষ্টির বাবা কেটে দিবে, তারপর ফ্রিজে রাখবো, কারণ মুরগিটা সাধারণত সেই কাটে। ওদিকে মাছ মাংসের কাজ কমপ্লিট করে এদিকে বাকি রান্নাগুলো এখন সেরে নেব। বাকি রান্না বলতে শুধু মুরগির মাংস রান্না করব। এই মুরগিটা গত সপ্তাহে এনেছিল, সেটাই আগে শেষ করে নিচ্ছি। আমার খুব বাজে একটা অভ্যাস হচ্ছে, আগের জিনিসগুলো ফ্রিজেই পড়ে থাকে, নতুন যেগুলো আনে সেগুলো আগের থেকে খেয়ে নিই। এমন বাজে অভ্যাস কোন কোন আপুদের আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে গরমের জন্য তাড়াতাড়ি রান্না করে নিতে চেয়েছিলাম, কিন্তু ওই যে কপালে না থাকলে কি আর হয়, শাক ভাজি করার পরেই গ্যাস শেষ। তাই ওভেনে বসালাম চিকেনটা। ওভেনে আবার অনেকটা সময় লাগে, গ্যাসে দ্রুত রান্নাটা হয়ে যায়। চিকেন রান্না অর্ধেক হতেই গ্যাস দিয়ে গেল, তাই দ্রুত রান্নাটা শেষ করার জন্য গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। চিকেন রান্না হয়ে গেলে সবশেষে গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, আর গরম মশলা বাটা দেওয়ার পর চুলার আঁচ বন্ধ করে মিশিয়ে নিচ্ছি। একটা কথা কি, গরম মশলা দেওয়ার পর আমি সাধারণত আর মাংসে জাল করি না, তাহলে গরম মশলার যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যায়। আর এই তো এদিকে চিকেনটা নামিয়েও নিলাম, সঙ্গে বাকি রান্নাগুলো। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।